আপনারা অনেকেই দেখেন নাই, আপনারা অনেকেই বয়ঃকনিষ্ঠ। আমি কিন্তু স্যারের অনেক ছোট হইলেও আমার বয়স তিয়াত্তর বছর হয়ে গেছে। তো সেই সময় আমরাও সেই সভাতে ছিলাম। সেই সভাতে সাতই মার্চে শেখ মুজিবুর রহমান সাহেব বক্তব্য রেখেছেন। তিনি বলেছিলেন যে এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। মানুষ প্রত্যাশা করেছিল যে তিনি স্বাধীনতার ঘোষণা করবেন। আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন এবং বিভিন্ন সময়ে তারা বলতে চেষ্টা করেছে যে সাতই মার্চের ভাষণই ছিল স্বাধীনতার ঘোষণা। সেটা হতে পারে না। স্বাধীনতা ঘোষণা করলে আমি স্বাধীনতার ঘোষণা করলাম সেই কথা বলতে হবে, যেটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অষ্টম বেঙ্গল ব্যাটালিয়নের টুআইসি হিসাবে সাতাইশে মার্চে ঘোষণা দিয়েছিলেন যে আমি স্বাধীনতার ঘোষণা করছি। শেখ মুজিবুর রহমান সাহেব সাতই মার্চে যে ভাষণ দিয়েছিলেন, বিভিন্ন কথা বলেছেন, সেই বিশ্লেষণে আমি যাব। তার পরবর্তী সময়ে পাকিস্তানি সরকারের পক্ষ থেকে যখন তার সাথে আলোচনায় বসার জন্য আহ্বান করল, তিনি সর্বশেষ চব্বিশে মার্চ পর্যন্ত সরকার গঠনের জন্য পাকিস্তানিদের সাথে আতাত করতে চেষ্টা করেছেন, আলোচনা করেছেন, সংলাপ করেছেন। তৎকালীন এই হোটেলটার নাম ছিল হোটেল ইন্টারকন্টিনেন্টাল। পরে বিভিন্ন সময় বিভিন্ন নাম হয়েছে, শেরাটন। এখন এই হোটেলের নাম কি জানি না, শেরাটনই নাকি? হ্যাঁ, রূপসী বাংলা, রূপসী বাংলা হয়েছে। এই জায়গাতে বসে তৎকালীন ইয়াহিয়া খান এবং জুলফিকার আলী ভুট্টু এবং অন্যান্য নেতৃবৃন্দের সাথে শেখ মুজিবুর রহমান আলোচনা করেছিলেন এবং তিনি প্রত্যাশা করেছিলেন যে পাকিস্তানে তারা যাওয়ার পরে একটা সরকার গঠনের জন্য হয়তো জাতীয় সংসদ ডাকবেন। সেই চব্বিশ তারিখে তারা চলে যাওয়ার পরে তিনি ছাব্বিশ তারিখে বা সাতাইশ তারিখে এই দেশে হরতাল ডেকেছিলেন। সেগুলোর পত্র পত্রিকা সকল কিছুর প্রমাণ আছে। তো যখন আপনার হরতাল লোকজন এবং তাদের নেতা কর্মী সমর্থকদের দিয়ে ওইভাবে সারা তৎকালীন পূর্ব পাকিস্তান যাতে তারা নিয়ন্ত্রণ নিতে পারে সেই জন্য পাকিস্তান থেকে আর্মির বিভিন্ন বহর বাংলাদেশে নিয়ে এসেছিলেন। তো যাই হোক, সেটাও শেখ মুজিবুর রহমান সাহেব হয়তো বুঝেছেন, কিন্তু তাদের বিরুদ্ধে কোনো অবস্থান নেওয়ার মতো সাহসিকতা ওনার ছিল না, হয় সেটা, অথবা তিনি যে পাকিস্তানের প্রধানমন্ত্রী হয়েছিলেন সেটার প্রভাবই বোধহয় তার উপরে সবচেয়ে বেশি ছিল। তখন আপনার পঁচিশে মার্চ রজনীতে যখন ক্র্যাকডাউন করলো, তাদের প্রথম লক্ষ্য ছিল, বাংলাদেশে স্যার আমার থেকে ভালো জানবেন, আমাদের এই যে পাঁচটা ব্যাটালিয়ন, আর্মির ব্যাটালিয়ন বা ইউনিট যেগুলোকে বলে, যেমন স্যার অষ্টম বেঙ্গল ব্যাটালিয়নে ছিলেন, মেজর জিয়া তখন ব্যাটালিয়ন টু আইসি ছিলেন, এইরকম first Bengal, four Bengal, third Bengal, আরো কোন এইট বেঙ্গল, আরো কোন একটা ইউনিট ছিল। এই পাঁচটা ইউনিট বাংলাদেশের বিভিন্ন জায়গাতে ছিল। ইতিপূর্বে আর্মি অফিসারদের মধ্য থেকে অনেকে, বিশেষ করে ব্রিগেডিয়ার মজুমদার এবং স্যার তার বক্তব্যে বলবেন, তারা সবাই চেয়েছিল যে আর্মি আলাপ আলোচনা কথাবার্তা বলে শেখ মুজিবুর রহমানের কাছ থেকে যদি অনুমতি পায়, তাইলে পাকিস্তানি, পশ্চিম পাকিস্তানি যে সমস্ত কয়েকজন অফিসার আর জওয়ান আছে তাদেরকে এই পাঁচটা ইউনিট, তারপরে বর্ডার গার্ড, এখন যেটা তখন ইপিআর ছিল, পুলিশ, সবাই সম্মিলিতভাবে পাকিস্তানিদেরকে মোটামুটি ভাবে নিয়ন্ত্রণ করে তাদের কাছ থেকে আমরা এই দেশটাকে স্বাধীন করে ফেলতে পারব। কিন্তু শেখ মুজিবুর রহমান সাহেব সেই রকম অনুমতি দেন নাই। তো না দেওয়ার কারণে তখন এই পঁচিশে মার্চ রজনীতে ক্র্যাকডাউন করলো। আমাদের যে যে পিলখানাতে যেটা এখন বর্ডার গার্ড ক্যাম্প আছে, সেটা ছিল ইপিআর ক্যাম্প। ইপিআরদের উপর পাকিস্তানি সেনাবাহিনী আক্রমণ করলো, এই যে রাজারবাগ পুলিশ লাইনে আক্রমণ করলো। এইভাবে সারা বাংলাদেশের বিভিন্ন বাংলাদেশিদের যে বিভিন্ন পাঁচটা ইউনিট ছিল, পাঁচটা ব্যাটালিয়ন ছিল, সমস্ত জায়গাতে বাঙালি অফিসার এবং জওয়ানদের উপর তারা আক্রমণ করলো পঁচিশে মার্চ রজনীতে। তারপরে ছাব্বিশে মার্চ, সাতাইশে মার্চ তো আপনার এই ওনার ওনার দেওয়া হরতাল। তো সুতরাং কিংকর্তব্য বিমূঢ় লোকজন দিক নির্দেশনাহীন শেখ মুজিবুর রহমান বা তার দলের কোন নেতার পক্ষ থেকে এই দেশের স্বাধীনতার পক্ষে কোনো কথা বলা হয় নাই। তবে আমরা একটা বই পড়ে সবাই মোটামুটি ভাবে ইতিমধ্যে বাংলাদেশের মানুষ জানে, তাজউদ্দিনের বড় মেয়ে তিনি একটা বই লিখেছেন নেতা ও পিতা। এই নেতা ও পিতা বইতে সে ক্লিয়ারলি মেনশন করছে যে তাজউদ্দিন সাহেব ছিলেন ওই দলের সেক্রেটারি, জেনারেল সেক্রেটারি। যেমন স্যার প্রেসিডেন্ট, আমি জেনারেল সেক্রেটারি। একটা বিষয় উনি সৌদি আরব যাবেন বা যেখানেই যাবেন, যাওয়ার আগে তো আমি এটা বলবোই যে আপনি কি বলেন, আমার একটু নির্দেশ দেওয়া যান, আমি দলটা কিভাবে চালাবো বা কার্যক্রম কিভাবে চালাবো। তখন এই পঁচিশ তারিখ বিকালবেলায় ক্র্যাকডাউনের আগে তো ঢাকা শহর সহ বাংলাদেশের বিভিন্ন জায়গা থমথমে অবস্থা, কারণ পাকিস্তানিরা এই মার্চ মাসের শুরুর দিকেই বিভিন্ন জায়গাতে, বিশেষ করে চট্টগ্রাম, তারপরে এই যে বলতে অনেক সময় লাগবে ওগুলো আমি বলতে চাচ্ছি না, এই যে টঙ্গী সহ বিভিন্ন জায়গায় পাকিস্তান আর্মি বাঙালিদেরকে গুলি করে হত্যা করেছে। বিভিন্ন জায়গাতে উর্দু ভাষাভাষী যারা বিহারি আছে তারাও বিভিন্ন জায়গায় বাঙালিদের উপর আক্রমণ করেছে, এরকম অনেক দৃষ্টান্ত আছে। কিন্তু শেখ মুজিবুর রহমান সেটা উপলব্ধি করে নাই। এবং তাজউদ্দিন যখন একটা ট্যাপ রেকর্ডার নিয়ে ওনাকে বললেন যে আপনি তো রেডি হয়ে গেছেন পাকিস্তানিদের কাছে সারেন্ডার করবেন, তাহলে আমরা কি করব, আমরাও কি সারেন্ডার করব? বললো যে না, তোমরা সারেন্ডার করো না, তোমরা যে যেভাবে পারো, যে দিক দিয়ে পারো তোমরা আত্মগোপন করো। তিনি কোনো প্রপার দিক নির্দেশনা দেন নাই এবং বললো যে আপনি একটা কাজ করেন, দেশের স্বাধীনতাকামী মানুষ, আর ইতিমধ্যে দোসরা জানুয়ারি, তেসরা জানুয়ারি, আপনার সাতই মার্চে বিভিন্ন সময় বক্তব্য বক্তব্যে মানুষ তো আপনার কাছ থেকে প্রত্যাশা করে যে আপনি স্বাধীনতার ঘোষণা করবেন, আপনি টেপ রেকর্ডারে একটা বক্তব্য দেওয়া হইলেও অন্তত স্বাধীনতার ঘোষণাটা করে দেন। উনি কয়, বেটা তোরা আমার ফাঁসি কাস্টে ঝুলাবি, আমি স্বাধীনতার ঘোষণা করবো, রাষ্ট্রদ্রোহ মামলা হবে, তারপরে পাকিস্তানিরা আমার জবাই করে ফেলবে, ফাঁসি দিবে, আমি এই ঘোষণা দিতে পারবো না। এটা আমার কথা না, এটা হলো তাজউদ্দিনের মেয়ের কথা। হয়তো মেয়ে তখন উঠতি বয়স, বাপ তার কাছে বলছে, সেই কথাটাই তিনি লেখছেন। তারপরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্যার কাছ থেকে স্যার যেটা আমাদেরকে বলছে, যেটা জানি, সাতাইশে মার্চে সমস্ত অফিসারদের সাথে আলাপ আলোচনা করে তার যে ব্যাটালিয়ন সিউ জানজুয়া নাকি ছিল তাকে মেরে ফেললো, অন্যান্য অফিসারদেরকে স্যার সহ অন্যান্য যারা ছিল তাদেরকে নিয়ে পাকিস্তানিদেরকে আটক করে মেরে ফেলে হত্যা করার পরে তখন এইট বেঙ্গলের কমান্ড জিয়া জিয়াউর রহমান নেয়, টুআইসি ছিল, কমান্ডিং অফিসার হয়, এবং সকলের পরামর্শে স্যারের সাথে আলাপ আলোচনা করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রথম সাতাইশে মার্চে এই দেশের স্বাধীনতা ঘোষণা করে। তার প্রথম ঘোষণা ছিল যে তিনি সরকার প্রধান এবং রাষ্ট্রপ্রধান হিসেবে এই স্বাধীনতা ঘোষণা করেন এবং সারা বাংলাদেশের মানুষ, সিপাহী জনতা এবং বিশ্বের বড় বড় দেশ যারা গণতন্ত্রকামী এবং স্বাধীনতার পক্ষে বলে মনে করেন, তারা যাতে বাংলাদেশের স্বাধীনতাকে সমর্থন দেন, সেই জন্য প্রথমে তিনি সেইভাবে স্বাধীনতার ঘোষণা করেন। পরবর্তীতে আওয়ামী লীগের কিছু নেতৃবৃন্দ বোধ হয় তাদের সাথে আলাপ আলোচনা করেন। তারপরে জিয়াউর রহমান তো সেটা লোভ লালসা ছিল না যে আমি দেশের রাষ্ট্রপতি হব বা সরকার প্রধান হব। উনি তো একজন সিনিয়র মেজর ছিলেন, আর্মি স্যারের কাছাকাছি বয়সের লোক। তো উনি তখন আওয়ামী লীগের ওদের পরামর্শে এই ওনার অ্যানাউন্সমেন্টটা বদলায় দেন। তারপরে শেখ মুজিবুর রহমানের পক্ষে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পক্ষে তিনি সকলকে আহ্বান করেন এবং স্বাধীনতার ঘোষণা দেন। এটা কিন্তু বাংলাদেশের সকল মানুষের কাছে স্বীকৃত, এটা সব মানুষ জানে। তারপরে এটা যখন স্বাধীনতার পরে প্রচার প্রচারণা বা বিএনপি গঠনের পরে জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক, এই কথা যখন প্রচার হয়, তখন আওয়ামী লীগের পক্ষ থেকে কিছু নেতৃবৃন্দ কয়, খাইছে তো জিয়াউর রহমানই তো স্বাধীনতার ঘোষক, এখন আমরা করি নাকি? তখন তারা একটা ফন্দি ছুটলো, বললো যে আমরা একটা কাজ করি, চলো। শেখ মুজিবুর রহমান সে যখন আত্মসমর্পণ করবে তার পূর্বে এই যে বিডিআর, ইপিআর, ইপিআর এর মাধ্যমে চট্টগ্রামে একটা বার্তা পাঠাইছে হান্নানের কাছে, এই দেশের স্বাধীনতার ঘোষণা করে এইটুকু প্রচার করা শুরু করলো। আচ্ছা, যেই ব্যক্তি যেই ব্যক্তি তখন রেডিওতে অ্যানাউন্সমেন্ট দেয় নাই তার সেক্রেটারির কাছে, এরপরে পিলখানাতে এরা আক্রমণ করছে পাকিস্তানিরা। তো পিলখানাতে আক্রমণ করছে, তো তো এখন ওই যে ট্রান্সমিটার পাইবো কোথায় ওর মেসেজটা চিটাগংয়ে পাঠাইতে? ঢাকায় এত বড় বড় নেতারা আছে, তো চিটাগংয়ে কেন এই ট্রান্সমিটার দিয়া ও খবর পাঠাবে? একটা প্রয়োজন আছে এটা করার? এটা করার প্রয়োজন নাই। তো এইভাবে তারা এই জাতিকে বিভ্রান্ত করতে চেষ্টা করেছে। তখন ছাত্র জনতা, এই দেশের মানুষ ভারতে গেছে, বিভিন্ন জায়গাতে প্রশিক্ষণ নিয়েছে এবং স্বাধীনতার পক্ষে, বিশেষ করে আর্মি যদি সেদিন রিভোল্ট না করে তাহলে এই দেশের স্বাধীনতা সম্ভব হতো না। পরবর্তীতে আমরা যখন বিভিন্ন ইউনিটে যুদ্ধ পাকিস্তানিদের বিরুদ্ধে সম্মুখ সমরে লড়াই করছি এবং ফ্রিডম ফাইটাররা বাংলাদেশে এসে পাকিস্তানিদেরকে বিভিন্ন জায়গায় কমান্ডো পদ্ধতিতে আক্রমণ করছে, তারপরে তিন তারিখে শেষ পর্যন্ত আইসা তেসরা মার্চ, তো স্যার তেসরা মার্চে এই যে ইন্ডিয়ানরা আমাদেরকে সাহায্য করবে বললো আর্মি, না ওই ইয়েতে তেসরা ডিসেম্বর, হ্যাঁ সেকেন্ড ডিসেম্বর আমাদেরকে সাহায্য করবে, তারা যুদ্ধ ঘোষণা করলো। এখন আমরা যুদ্ধ করছি নয় মাস যুদ্ধের পরে ডিসেম্বর মাসের দুই তারিখে আইসা না তিন তারিখে তারা ঘোষণা করলো আমাদেরকে সাহায্য করবে, তারা যুদ্ধ করবে। তো বাংলাদেশের স্বাধীনতা বিজয় অর্জন করেছে এই দেশের মুক্তিযোদ্ধারা, এই বাংলাদেশের সেনাবাহিনী। তখন জেনারেল ওসমানীর নেতৃত্বে বাংলাদেশের সেনাবাহিনী এই দেশের বিজয় অর্জন করেছে। এই বিজয় বাংলাদেশের সেনাবাহিনীর, এই বিজয় মুক্তিযোদ্ধাদের, এই বিজয় বাংলাদেশের জনগণের, এই বিজয় ভারতের নয়। আজকে আমি দেখেছি এই মোদি থেকে শুরু করে আপনার ইন্দিরার নাতনি, ওনারা বলতেছে এই ষোলোই ডিসেম্বরের বিজয় নাকি তাদের। আরে ভাই, বাংলাদেশ স্বাধীন হলো, বিজয় অর্জন করলাম আমরা, আর তোমরা কইতেছো বিজয় অর্জন হয়েছে তোমাদের। এটা কি বাংলার মানুষ, আঠারো কোটি মানুষ বিশ্বাস করবে? শেখ হাসিনার শেখ হাসিনার পরাজয়ের পরে সপরিবারে তার দল বল নিয়ে যেখানে পলায়ন করে ভারতে আশ্রয় নিয়েছে, সেই জায়গাতে আজকে বাংলাদেশের বিরুদ্ধে শেখ হাসিনা এবং তার দোসররা যেইভাবে ষড়যন্ত্র করছে, এই ষড়যন্ত্রকে মোকাবেলা করার জন্য বাংলাদেশের প্রত্যেকটি স্বাধীনতাকামী মানুষ অবশ্যই তার বিরুদ্ধে রুখে দাঁড়াবে ইনশাআল্লাহ। তো আমি আমার আমি আমার কথা আর বাড়াতে চাই না। স্যারের কাছ থেকে বিভিন্ন বিষয়ে আপনারা বিস্তারিত শুনবেন। এখন স্যার বক্তব্য রাখবেন, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন। সবার আশা।